এ কারণে আমাদের আকাবির বুজুর্গরা মৃত্যুর সময় অনেকে শয়তান তাড়াইছেন, মরণের সময় শয়তান তাড়াইছেন।
এ কারণে আমাদের আকাবির বুজুর্গরা মৃত্যুর সময় অনেকে শয়তান তাড়াইছেন, মরণের সময় শয়তান তাড়াইছেন।
যেমন ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি
যেমন ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি
হেদায়ের হাসিয়াতে আছে, কিতাবুল হজ।
হেদায়ের হাশিয়াতে আছে, কিতাবুল হজ।
ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে ওনার পাশে বসা ছাত্রদেরকে জিজ্ঞেস করলেন, এই বলো তো দেখি, রমিয়ে জামারাত কেমনে করবা?
ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে ওনার পাশে বসা ছাত্রদেরকে জিজ্ঞেস করলেন, এই বলো তো দেখি রমিয়ে জামারাত কেমনে করবা?
হজের ভেতরে যে শয়তান রে কঙ্কর মারে এটা কেমনে মারবা, পায়দাল না সওয়ারিতে?
হজের ভেতরে যে শয়তান রে কঙ্কর মারে, এটা কেমনে মারবা, পায়দাল না সওয়ারি?
ছাত্রদের কেউ কেউ বলে পায়দাল, কেউ বলে না সওয়ারিতে।
ছাত্রদের কেউ কেউ বলে পায়দাল, কেউ বলে না সওয়ারি।
ইমামে আবু ইউসুফ বললেন না, যে রমির পরে রমি আছে ওইটা পায়দাল, যে রমির পরে দোয়া আছে পায়দাল, যে রমির পরে রমি আছে পায়দাল, আর যে রমির পরে রমি নাই
ইমামে আবু ইউসুফ বললেন না, যে রমির পরে রমি আছে ওইটা পায়দাল, যে রমির পরে দোয়া আছে পায়দাল, যে রমির পরে রমি আছে পায়দাল, আর যে রমির পরে রমি নাই
এটা সওয়ারিতে বৈশা মাইরা চলে যেতে পারবে।
এটা সওয়ারিতে বৈশা মাইরা চলে যেতে পারবে।
একদিক দিয়ে ইমামে আবু ইউসুফ হজে শয়তান রে কঙ্কর মারার তরিকা নিজের ছাত্রদেরকে শিখাইতেছেন, আর একদিক দিয়ে ইমাম আবু ইউসুফের রূহ কবজ হয়ে গেছে।
একদিক দিয়ে ইমামে আবু ইউসুফ হজে শয়তানকে কঙ্কর মারার তরিকা নিজের ছাত্রদেরকে শিখাইতেছেন, আর একদিক দিয়ে ইমাম আবু ইউসুফের রূহ কবজ হয়ে গেছে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু ইউসুফ যখন সাকারাতুল মউত যখন শুরু হইছে তখন শয়তান আসতেছিল ধোঁকা দেওয়ার জন্য।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু ইউসুফ যখন সাকারাতুল মউত যখন শুরু হইছে তখন শয়তান আসতেছিল ধোঁকা দেওয়ার জন্য।
তিনি সামনে যেহেতু ছাত্র আছে, ছাত্রদেরকে একটা মাসআলা শিখাইতেছিলেন, কারণ একটা মাসআলার হাল হাজার রাকাত নফল নামাজের চাইতে অনেক বেশি মূল্যবান।
তিনি সামনে যেহেতু ছাত্র আছে, ছাত্রদেরকে একটা মাসআলা শিখাইতেছিলেন, কারণ মাসআলার হাল হাজার রাকাত নফল নামাজের অনেক বেশি মূল্যবান, কারণ একটা মাসআলার কারণে মুমিনের ইবাদত হিফাজত হয়ে যাবে।
কারণ একটা মাসআলার কারণে মুমিনের ইবাদত হিফাজত হয়ে যাবে। একটা মাসআলার মূল্য হাজার রাকাত নফল নামাজের চাইতেও বেশি দামি।
একটা মাসআলার মূল্য হাজার রাকাত নফল নামাজের চাইতেও বেশি দামি।
এ কারণে ছাত্রদেরকে মরার আগেও একটা মাসআলা শিখায়া হাজার রাকাত নফল নামাজের চাইতে বেশি সওয়াব তিনি কামাই করতেছিলেন।
এ কারণে ছাত্রদেরকে মরার আগেও একটা মাসআলা শিখায়া হাজার রাকাত নফল নামাজের চাইতে বেশি সওয়াব তিনি কামাই করতেছিলেন।
আর শয়তান যেহেতু ধোঁকা দিতে আসছে, নিজের ছাত্রদেরকে শয়তান মারা শিখায়া শয়তানকে বুঝাইতেছিলেন, কাছে আসিস না, সামনে আইলে কঙ্কর মারমু।
আর শয়তান যেহেতু ধোঁকা দিতে আসছে, নিজের ছাত্রদেরকে শয়তান মারা শিখায়া শয়তানকে বুঝাইতেছিলেন, কাছে আসিস না, সামনে আইলে
কাছে আসিস না, কিন্তু কাছে আইলে কিন্তু কঙ্কর মেরে দিব। কারণ মানুষের মৃত্যুর সময় শয়তান পেরেশান হয়ে যায় তাকে বেঈমান বানানোর জন্য।
কারণ মানুষের মৃত্যুর সময় শয়তান পেরেশান হয়ে যায় তাকে বেঈমান বানানোর জন্য।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে রাজি, এত বড় ইলমের ভান্ডার, আর কত ইলম যে ফখরুদ্দিন রাজিকে আল্লাহ তাআলা দিছিলেন, ওনার ঠিক মরার আগ দিয়া শয়তান ওনাকে ধোঁকা দিতে আসছে।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাফসিরে রাজি, এত বড় ইলমের ভান্ডার, কত ইলম যে ফখরুদ্দিন রাজিকে আল্লাহ তাআলা দিছিলেন, ঠিক মরার আগ দিয়া শয়তান ওনাকে ধোঁকা দিতে আসছে।
শয়তান আইসা দলিল দেওয়া শুরু করছে, আল্লাহ নাই, আল্লাহ নাই।
শয়তান আইসা দলিল দেওয়া শুরু করছে, আল্লাহ নাই, আল্লাহ নাই।
শয়তান দলিল, শয়তানের তো ইলম বেশি, শয়তানের কি বেশি?
শয়তানের তো ইলম বেশি, শয়তানের কি বেশি?
শয়তানের কাছে ইলম আছে, ইবাদত আছে, ইশক নাই, তার ইলম আছে।
শয়তানের কাছে ইবাদত আছে, তার ইলম আছে।
এ কারণে আমাদের হুজুররা বলতো আমাদের, তোরা যদি সরে যাবি পড়স তোর শয়তান কিন্তু সরে বেগায় পড়ে।
এ কারণে আমাদের হুজুররা বলতো আমাদের, তোরা যদি সরে যাবি পড়ার তোদের শয়তান কিন্তু সরে গায়ে পড়ে, তোদের শয়তানটার ইলম তোদের চেয়ে বেশি,
তোদের শয়তানটার ইলিম তোদের চাইতে বেশি, শয়তানের অনেক ইলিম।
শয়তানের অনেক ইলম।
এই কারণেই জুনায়েদ বাগদাদির শয়তান কয় তুমি তো একটা জাহেলে না।
এই কারণেই জুনায়েদ বাগদাদির শয়তান একটা জাহেলে না,
জুনায়েদ বাগদাদি হাক্কা বাক্কা খায় গেছে।
হাক্কা বাক্কা খায় গেছে।
জুনায়েদ বাগদাদিকে এসে শয়তান বলে, অথচ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মুহাদ্দিস ছিলেন।
জুনায়েদ বাগদাদিকে এসে শয়তান, অথচ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মুহাদ্দিস ছিলেন।
একদিকে বড় মুহাদ্দিস, একদিকে সাবেকিন, যে ওই প্রথম যুগের ওলি বুজুর্গ সাইয়্যিদুত তাইফা, এত বড় বুজুর্গ, এরা এসে ইবলিস বলে, জুনায়েদ আমার কি আল্লাহ মাপ টাপ করবো না?
একদিকে বড় মুহাদ্দিস, একদিকে সাবেকিন, যে ওই প্রথম যুগের ওলি বুজুর্গ সাইয়্যিদুত তাইফা, এত বড় বুজুর্গ, এরা এসে ইবলিস বলে, জুনায়েদ আমার কি আল্লাহ মাফ টাফ করবো না?
সেজদা দাও, সেজদা দিলেই তো মাপ হয়, কবরে যায় সেজদা দাও।
সেজদা দাও, সেজদা দিলেই তো মাফ হয়, কবরে যায় সেজদা দাও।
তো ইবলিস শয়তানের ইলিম কত দেখেন।
ইবলিস শয়তানের ইলম কত দেখেন।
ইবলিস বলে কি, জুনায়েদ তোমাকে তো মনে করতাম তুমি একটা মুহাদ্দিস মানুষে না, এখন দেখি তুমি একটা আস্ত জাহেল।
ইবলিস বলে কি, জুনায়েদ তোমাকে তো মনে করতাম তুমি একটা মুহাদ্দিস মানুষ না, এখন দেখি তুমি একটা আস্ত জাহেল।
কেন আমি জাহেল হইলাম কিভাবে?
কেন আমি জাহেল হইলাম কিভাবে?
আল্লাহ ছাড়া অন্য কাউরে সেজদা দেওয়া শিরিক, এটা তুমি জানো না?
আল্লাহ ছাড়া অন্য শিরিক, এটা তুমি জানো না, এটা তুমি জানো না।
কি বুঝছেন কি কইছে? শয়তান জুনায়েদ বাগদাদিকে বলে, আল্লাহ ছাড়া অন্য কাউরে সেজদা দেওয়া যে শিরিক, এটা তুমি জানো না, তুমি তো একটা জাহেলে না।
শয়তান জুনায়েদ বাগদাদি আল্লাহ ছাড়া অন্য কাউরে সেজদা দেওয়া যে শিরিক, এটা তুমি একটা জাহেলে না।
জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে বলতেছে, কি
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে বলতেছে, কি
সেজদাই কি আসল?
সেজদাই কি আসল?
আসল তো আল্লাহর হুকুম,
আসল তো আল্লাহর হুকুম,
তুমি আল্লাহর হুকুম মানো নাই, হুকুম অমান্য করছো, সেজদা দেও নাই তা না তো খালি।
তুমি আল্লাহর হুকুম মানো না, হুকুম অমান্য করছো, সেজদা দাও নাই তা না তো খালি।
আল্লাহ যখন আদেশ করছে উসজুদু লি আদম, তখন তুমি বলো যে না আনা খায়রুম মিনহু, তুমি আল্লাহর হুকুম মানো নাই।
আল্লাহ যখন আদেশ আদম, তখন তুমি না আনা খায়রুম মিনহু, তুমি আল্লাহর হুকুম মানো নাই।
তো এবার আবার সেকেন্ড ধোঁকা দিতেছে, জুনায়েদ তোর এলেম তোকে বাঁচায়া দিল।
এবার আবার সেকেন্ড ধোঁকা দিতেছে, জুনায়েদ তোর এলেম তোকে বাঁচায়া দিল।
জুনায়েদ বাগদাদি বলে, খবিস আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইলম কাউকে বাঁচাইতে পারে না, আমার আল্লাহ আমাকে তোর খপ্পর থেকে বাঁচায়া দিছে।
জুনায়েদ বাগদাদি বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইলম কাউকে বাঁচাইতে পারে না, আমার আল্লাহ আমাকে তোর খপ্পর থেকে বাঁচায়া দিছে।
যা, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে।
যা, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে।
শয়তান আলেমরেও ভেজালে ফেলে দেয়।
শয়তান আলেমরেও ভেজালে লাগে।
ইমাম ইবনে আব্দুল বার আত-তাজকির কিতাবের নাম, জামিউল উলুম কিতাবের নাম, বড় বড় কিতাব লিখেছেন।
ইমাম ইবনে আব্দুল বার আত-তাজকির কিতাবের নাম, জামিউল উলুম, বড় বড় কিতাব লিখেছেন।
মালিকি মাযহাবের অনেক বড় একজন আলেমে দ্বীন ছিলেন।
মালিকি মাযহাবের অনেক বড় একজন আলেম দ্বীন ছিলেন।
উনি ওনার কিতাবে লিখেছেন, ইবলিস শয়তানের চেলারা একদিন ইবলিস শয়তানকে বলতেছে, উস্তাদ, চেলারা তো উস্তাদ কইবই, চেলারা আজাজিলকে বলতেছে, উস্তাদ
উনি ওনার কিতাবে লিখেছেন, ইবলিস শয়তানের চেলারা একদিন ইবলিস শয়তানকে বলতেছে, উস্তাদ, চেলারা তো উস্তাদ কইব, চেলারা আজাজিলকে বলতেছে, উস্তাদ
আপনি
আপনি
ওলি মরলে এত খুশি হন না, আবেদ মরলে এত খুশি হন না, আলেম মরলে এত খুশি হন কেন?
ওলি মরলে এত খুশি হন না, আবেদ মরলে এত খুশি হন না, আলেম মরলে এত খুশি হন কেন?
মানে ছোট শয়তানে বড় শয়তান রে জিগায়, উস্তাদ আপনি অলি মারা গেলে, আবেদ মারা গেলে এত খুশি হন না, আলেম মরলে পরে এত খুশি হন কেন?
শয়তানে বড় শয়তান উস্তাদ ওলি মারা গেলে, আবেদ মারা গেলে এত খুশি হন না, আলেম মরলে পরে এত খুশি হন কেন?
তো ইবলিস বলে, জিনিসটা ইবনে আব্দুল বার ওনার কিতাবে লিখছেন, জিনিসটা তোমাদেরকে মুখে উত্তর না দিয়া জিনিসটা একটু হাতে কলমে বুঝাইলে ভালো হয় না?
ইবলিস বলে, জিনিসটা আব্দুল বার ওনার কিতাবে লিখছেন, জিনিসটা তোমাদেরকে মুখে উত্তর না দিয়া জিনিসটা একটু হাতে কলমে বুঝাইলে ভালো হয় না?
ফাইন, হাতে কলমে বুঝাইলেই ভালো হয়।
ফাইন, হাতে কলমে বুঝাইলেই ভালো, বুঝাইলেই ভালো।
তো ইবলিস শয়তান তার চেলাদেরকে লয়ে গেছে এক বুজুর্গের কাছে, যার কাছে ইবাদত আছে মগার তার কাছে ইলম নাই।
ইবলিস শয়তান তার চেলাদেরকে লয়ে গেছে এক বুজুর্গের কাছে, যার কাছে ইবাদত আছে মগর তার কাছে ইলম নাই।
তার কাছে কি নাই?
তার কাছে কি নাই?
ইলম নাই।
ইলম নাই।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, শয়তানের ইলম তো এত যে আব্দুল্লাহ তস্তরিকে হাক্কা বাক্কা খাওয়াই দিছে, এত বেশি ইলম বুখারীর শরার ভেতরে আছে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, শয়তানের ইলম তো এত যে আব্দুল্লাহ তস্তুরিকে হাক্কা বাক্কা খাওয়াই এত বেশি ইলম বুখারীর শরার ভেতরে আছে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ওনার শারহুল বুখারীতে লিখেছেন যে আব্দুল্লাহ তস্তরিকে যা বলতেছে শয়তানে, আচ্ছা আল্লাহ আমারে মাফ করবে না কেন?
ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি শারহুল বুখারীতে লিখেছেন যে আব্দুল্লাহ তস্তুরিকে যা বলতেছে শয়তান, আচ্ছা আল্লাহ আমারে মাফ করবে না কেন?
আল্লাহ না বলছে সবার উপরে আল্লাহর রহমত আছে?
আল্লাহ না বলছে সবার উপরে আল্লাহর রহমত আছে, আল্লাহ বলছেন ওসিআত রহমত, আমার রহমত আমি প্রশস্ত করেছি আলা কুল্লি শাই, সব শাইয়ের উপরে আল্লাহর রহমত আছে, আমি কি শাই না?
আল্লাহ বলছেন ওসিআত রাহমতি, আমার রহমত আমি প্রশস্ত করেছি, আলা কুল্লি শাই, সব শাইয়ের উপরে আল্লাহর রহমত আছে, তো আমি কি শাই না?
আমি কি শাই না?
শয়তান বলতেছে আব্দুল্লাহ তস্তরিকে যে আমি কি শাই না?
শয়তান বলতেছে আব্দুল্লাহ তস্তুরি, আমি কি শাই না?
আব্দুল্লাহ তস্তরি তখন আর কোনো উত্তর দেয় নাই, উনি ঝুমা শুরু করছেন।
আব্দুল্লাহ তস্তুরি তখন আর উনি ঝুমা শুরু করলেন।
আনোয়ার শাহ কাশ্মীরি বলে আব্দুল্লাহ তস্তরির কাছে ইলম নাই, উনি ফকিহ না, এ কারণে উত্তর দিতে পারে নাই।
আনোয়ার শাহ কাশ্মীরি বলে আব্দুল্লাহ তস্তুরির কাছে ইলম নাই, উনি ফকিহ না, এ কারণে উত্তর দিতে পারে নাই।
আমি আনোয়ার শাহ কাশ্মীরি যদি ওখানে বসা থাকতাম তাইলে বলতাম শয়তান কোথাকার আজাজিল,
আমি আনোয়ার শাহ কাশ্মীরি যদি ওখানে বসে থাকতাম তাইলে বলতাম শয়তান কোথাকার আজাজিল,
আল্লাহর রহমত তো প্রশস্ত, কিন্তু আল্লাহর রহমত নেওয়ার জন্য তোর রহমতের ভিতরে ঢুকা লাগবো তো, তুই তো ঢুকোস না রহমতে।
আল্লাহর রহমত তো প্রশস্ত, কিন্তু আল্লাহর রহমত নেওয়ার জন্য তোর রহমতের ভিতরে ঢুকা লাগবে তো, তুই তো ঢুকোস না রহমতে।
রহমত তো প্রশস্ত, কিন্তু তুই তো ঢুকোস না।
রহমত তো প্রশস্ত, কিন্তু তুই তো ঢুকোস না।
কিন্তু আব্দুল্লাহ তস্তরি এটা বলেন নাই, উনি এই উত্তরটা ওনার মুখ দিয়ে আসতেছিল না।
আব্দুল্লাহ তস্তুরি এটা বলেন নাই, উনি এই উত্তরটা ওনার মুখ দিয়ে আসতেছিল না।
এই হইল শয়তানের ইলমি পাণ্ডিত্য, এই রকম ইলম শয়তানের কাছে আছে।
এই হইল শয়তানের ইলমি পাণ্ডিত্য, এইরকম ইলম শয়তানের কাছে আছে।
তা ইমাম ইবনে আব্দুল বার বলেন, এ শয়তান তার চেলাদেরকে লইয়া অলি বুজুর্গের কাছে গেছে।
আব্দুল বার বলেন, শয়তান তার চেলাদেরকে লইয়া অলি বুজুর্গের কাছে গেছে।
যা অলি বুজুর্গের কাছে যা বলতেছে, যা বলতেছে এটা শোনার আগে আমার সাথে আপনারা একটু কথা বলেন।
যে অলি বুজুর্গের কাছে যা বলতেছে, যা বলতেছে এটা শোনার আগে আমার সাথে আপনারা একটু কথা বলেন।
একটা হলো, আপনাদের এলাকায় মুরগি যে ডিম পারে, এক একটা ডিম কত বড় হবে?
একটা হলো, আপনাদের এলাকায় মুরগি যে ডিম পারে, এক একটা ডিম কত বড় হবে?
2 কেজি তো কমপক্ষে বড়, নাকি বলেন?
2 কেজি তো কমপক্ষে বড় নাকি বলে?
হ্যাঁ, কতটুকুন বড়?
বড় নাকি বলে?
হ্যাঁ, এরকম না, ছোট না?
হ্যাঁ, এরকম না, ছোট না।
আর এটার ভেতরের যা আছে এটা সংরক্ষণ করার জন্য ডিমের উপরের চামড়া ভাঙ্গার জন্য তো মিনিমাম একটা হাতুড়ি অথবা হাম্বল দিস্তা লাগবো, নাকি বলেন?
আর এটার ভেতরে যা আছে এটা সংরক্ষণ করার জন্য ডিমের উপরের চামড়া ভাঙার জন্য মিনিমাম একটা হাতুড়ি অথবা হাম্বল দিতে লাগবো, নাকি বলে?
হ্যাঁ, নাকি উঙ্গুলি দিয়ে টোকা দিলে পরে ওটা ফাইটা যায়?
নাকি বলে? দিলে পরে ওটা ফাইটা যায়।
হ্যাঁ, টোকা দিলে ফাইটা যায়।
হ্যাঁ, টুকা দিলে ফাইটা যায়।
ছোট্ট একটা ডিম, এর ভেতরের জায়গাই বা কতটুকু?
ছোট্ট একটা ডিম, এর ভেতরের জায়গাই বা কতটুকু, অল্প জায়গা।
অল্প জায়গা। এবার আরেকটা প্রশ্ন, সেটা হলো সাত আসমান আর জমিন এবং এর ভেতরে যা আছে এই ভেতরের জায়গাটা কত বড়, অথবা সাত আসমান জমিনের আয়তনটা কত বড়, এইটা মাপার মতো যোগ্যতা কি দুনিয়ার কোনো মানুষের আছে?
এবার আরেকটা প্রশ্ন, সেটা হলো সাত আসমান আর জমিন এবং এর ভেতরে যা এই ভেতরের জায়গাটা কত বড় অথবা সাত আসমান জমিনের আয়তনটা কত বড়, এইটা মাপার মতো যোগ্যতা কি দুনিয়ার কোনো মানুষের আছে?
যদি খালি এর দিকে তাকাই তাহলে আসমান জমিন কত বড় এটা বলা সম্ভব হবে না, তবে মুখ দিয়ে বের হয়ে যাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যদি খালি এর দিকে তাকাই তাহলে আসমান জমিন কত বড় এটা বলা সম্ভব হবে না, তবে মুখ দিয়ে বের আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার মানে আসমান যত বড় তাহলে যিনি এটা বানিয়েছেন আল্লাহু আকবার, এইটা মুখ দিয়ে বের হবে।
তার মানে এ আসমান যত বড়, তাহলে যিনি এটা বানিয়েছেন তিনি কত বড়। আল্লাহু আকবার কাবীর, এইটা মুখ দিয়ে বের হবে। এখন প্রশ্ন হইল, আজাজিল শয়তানে চেলা চামুন্ডা সহ সব সহ যাইয়া অলিরে প্রশ্ন করতেছে, বুজুর্গ আমির সাহেব মনে করেন ছাল লাগেন না লোক আর কি, ছাল আছে কিন্তু ইলিমের মাল নাই।
এখন প্রশ্ন হইল, আজাজিল শয়তানে চেলা চামুন্ডা সহ সব সহ যাইয়া অলিরে প্রশ্ন করতেছে, বুজুর্গ আমি সাহেব মনে করেন সাল লাগেন না লোক আর সাল আছে কিন্তু ইলিমের জমিনকে ডিমের ভিতরে ঢুকায় ফেলবে আর ডিমের খোসাটা পর্যন্ত ফেটে যাবে না, আর সাত আসমান জমিনের ভেতরে যা আছে এইগুলো নষ্ট হবে না, জায়গাটা জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, আমি মানুষ জায়গাটা জায়গায় বসে থাকবো, সব ঠিকও থাকবে, আবার আসমান জমিনকে ডিমের ভিতরে ঢুকাবে, এটা যদি কেউ দাবি করে এইটা কোনোদিন সম্ভব?
জমিনকে ডিমের ভিতরে ঢুকায় ফেলবে আর ডিমের খোসাটা পর্যন্ত ফেটে যাবে না, আর সাত আসমান জমিনের ভেতরে যা আছে এইগুলোর অস্তিত্বও নষ্ট হবে না। জায়গাটা জায়গায় থাকবে, সূর্য সূর্যের জায়গায় থাকবে, চন্দ্র চন্দ্রের জায়গায় থাকবে, আমি মানুষ জায়গাটা জায়গায় বসে থাকবো, সব ঠিকও থাকবে। আবার আসমান জমিনকে ডিমের ভিতরে ঢুকাবে, এটা যদি কেউ দাবি করে এইটা কি কোনোদিন সম্ভব?
সম্ভব?
এই কথা যখন বলছে জাহেল তো না, এটা কোনোদিন সম্ভব হয় নাকি, এটা কশিন কালেও সম্ভব হয় না, কেউ দাবি করলে এটা তার দাবিটা সত্য দাবি না।
এই কথা যখন বলছে জাহেল, না এটা কোনোদিন সম্ভব হয় নাকি, এটা কশিন কালেও সম্ভব হয় না, কেউ দাবি করলে এটা তার দাবিটা সত্য দাবি না, সত্য দাবি না।
এখন ইবলিস বলে, দেখো ও কিন্তু কেউ পারবে না ইল্লাল্লাহটা বলে নাই,
ইবলিস বলে, দেখো ও কিন্তু কেউ পারবে না ইল্লাল্লাহটা বলে নাই,
কেউ পারবে না ইল্লাল্লাহ, কিন্তু কাদের মুতলাক আল্লাহ তাআলা পারবেন।
কেউ পারবে না ইল্লাল্লাহ, কিন্তু কাদের মুতলাক আল্লাহ তাআলা।
ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন।
ও কিন্তু ইল্লাল্লাহ এটা বলে নাই, আল্লাহ ছাড়া কেউ পারবে না, একমাত্র আল্লাহ পারবে এটা বলে নাই।
ও কিন্তু ইল্লাল্লাহ এটা বলে নাই, আল্লাহ ছাড়া কেউ পারবে না, একমাত্র আল্লাহ পারবে, এটা বলে।
জাহেল হওয়ার কারণে ওর মাথায় এটা নাই, ওর মুতলাক কথার ভেতরে ওর রবের কাদের মুতলাক হালাতকে ও নিজের অজান্তে সে অস্বীকার করে ফেলেছে।
জাহেল হওয়ার কারণে ওর মাথায় এটা নাই, ওর কথার ভেতরে ওর রবের হালাতকে ও নিজের অজান্তে সে অস্বীকার করেছে।
এই ধোঁকা দিয়া ওকে ছোটখাটো একটা আসামি আমি কেবলমাত্র হাসরের মাঠের জন্য বানায় রেখে আসলাম।
এই ধোঁকা দিয়া ওকে ছোটখাটো একটা আসামি আমি কেবলমাত্র হাসরের মাঠের জন্য বানায় রেখে আসলাম।
কিন্তু আলেম মারা গেলে আমি খুশি হই, কারণ আলেমের কাছে ইলম আছে,
কিন্তু আলেম মারা গেলে আমি খুশি হই, কারণ আলেমের কাছে ইলম আছে, আলেম তার ইলমের নূর দিয়া আমি ইবলিসের বান্দরামি দেখা, তাকে ধোঁকা দেওয়া যায় না।
আলেম তার ইলমের নূর দিয়া আমি ইবলিসের বান্দরামি দেখা ফেলায়, তাকে ধোঁকা দেওয়া যায় না। চলো যাই একজন আলেম দ্বীনের কাছে যাই, একজন ফকিহের কাছে যাই, একজন মুফতি ফকিহের কাছে যায়।
চলো যাই, একজন আলেম দ্বীনের কাছে যাই, একজন ফকিহের কাছে যাই, একজন মুফতি ফকিহের কাছে যায়।
ইবলিস বলে, সাত আসমান জমিন ও তার ভেতরের সব কিছু অস্তিত্ব ঠিক রেখে কেউ কি এটাকে ডিমের খোসার ভেতরে ঢুকাইতে পারবেনি?
ইবলিস বলে, সাত আসমান জমিন তার ভেতরের সব কিছু ঠিক রেখে কেউ কি এটাকে ডিমের খোসার ভেতরে ঢুকাইতে পারবেনি?
এ কথা শোনার পরে বলে, কেউ পারবে না, কিন্তু একজন পারবে, তিনি হলেন আমার মালিক আল্লাহ।
কথা শোনার পরে বলে, কেউ পারবে না, কিন্তু একজন পারবে, তিনি হলেন আমার মালিক আল্লাহ।
ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু ফায়াকুন।
কেউ পারবে না, কিন্তু আমার আল্লাহ যদি ইরাদা করেন তাইলে এটা হয়ে যাবে।
কেউ পারবে না, কিন্তু আমার আল্লাহ যদি তাইলে আল্লাহু আকবার কাবীর।
আল্লাহু আকবার কাবীরা। বুঝছো তো এবার মোল্লা মোল্লে খুশি কিল লেগে হই?
এবার মোল্লা মোল্লা খুশি কিল্লিকে হই?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন।
মোল্লার কাছে ধরা খায়া যায় শয়তান,
মোল্লার কাছে ধরা খায়া যায় শয়তান,
একমাত্র মৌলবী পারে শয়তানরে আটকায় ফেলতে, শয়তানকে আটকায় ফেলতে পারে।
একমাত্র মৌলবী পারে শয়তান আটকে ফেলতে, শয়তানকে আটকে ফেলতে পারে, কিন্তু শয়তান আলেমকেও তার ইলমের দ্বারায়, শয়তান ইলমের দ্বারায় আলেমের ইলমকে কেটে তার ঈমান নষ্ট করার চেষ্টা করে।
কিন্তু শয়তান আলেমকেও তার ইলমের দ্বারায়, শয়তান তার ইলমের দ্বারায় আলেমের ইলমকে কেটে তার ঈমান নষ্ট করার চেষ্টা করে। যেমনটি করেছেন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহিকে, মৃত্যুর আগে 100 দলিল দিছে আল্লাহ নাই, আর ফখরুদ্দিন রাজি 100টাই কাটছে না আল্লাহ আছে।
যেমনটি করেছেন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহিকে, মৃত্যুর আগে 100 দলিল দিছে আল্লাহ নাই, আর ফখরুদ্দিন রাজি 100টাই কাটছে, না আল্লাহ আছে।
শেষ বেলায় যখন তর্ক চলতেছে, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির শায়েখ ওনার কামরায় এসে পড়েছেন, এসে বলেন শয়তানের লগে ধস্তাধস্তি করতেছিস কে?
শেষ বেলায় যখন তর্ক চলতেছে, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি শায়েখ ওনার কামরায় এসে পড়েছেন, এসে বলেন শয়তানের লোকে ধস্তাধস্তি করতেছিস কে?
এই শেষ সময়ে ডাইরেক্ট বলে দে, বিনা দলিলে আল্লাহ আছে, দলিল দরকার নাই, এটা বলে দে শয়তানকে।
এই শেষ সময়ে ডাইরেক্ট বলে দে, বিনা দলিলে আল্লাহ আছে, দলিল দরকার নেই, এটা বলে দে শয়তানকে।
তো উনি বলছেন বিনা দলিলে আল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উচ্চারণ করছেন আর ওনার রূহ কবজ হয়ে গেছে, কালেমা পড়ে ওনার ইন্তেকাল হয়ে গেছে।
বলছেন বিনা দলিলে আল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উচ্চারণ করছে না, ওনার রূহ কবজ হয়ে গেছে, কালেমা পড়ে ওনার ইন্তেকাল হয়ে গেছে।
শয়তান নবীদের কাছে আটকা পড়ে যেত, শয়তান আলেমদের কাছে আটকা পড়ে, ইলমের কাছে শয়তান দুর্বল।
শয়তান নবীদের কাছে আটকা পড়ে যায়, শয়তান আলেমদের কাছে আটকা পড়ে, ইলমের কাছে শয়তান দুর্বল।
এ কারণেই কাতিবে ওহী আমিরে মুআবিয়া শয়তানরে ধরে ফেলাইছিল, নবীজি শয়তানকে ধরছে।
এ কারণেই কাতিবে ওহী আমিরে মুআবিয়া শয়তানকে ধরে ফেলাইছে, নবীজি শয়তানকে ধরছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন, শয়তান সামনে আইসা নামাজে খলাল ডালতেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন, শয়তান সামনে আইসা নামাজে খলাল ডালতেছে।
তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে ধরছে, ধইরা নবীজি বলেন, আমার নামাজের সামনে এসে দুষ্টামি করা, আমি যদি ইচ্ছা করি তাহলে এখন মসজিদের সুতুনের সাথে তোকে বেঁধে রেখে যেতে পারি।
তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে ধরছে, ধইরা নবীজি বলেন, আমার নামাজের সামনে এসে দুষ্টামি করো, আমি যদি ইচ্ছা করি তাহলে এখন মসজিদের সুতুনের সাথে তোকে বেঁধে রেখে দিতে পারি।
সকালবেলায় বাচ্চারা মসজিদে ফজর পড়তে আসবে, তোর কান নাক টানতে থাকবে, আমি বাঁধে রাখতে পারি, কিন্তু আমার ভাই সুলাইমানকে তোদের উপরে রাজত্ব দেওয়া হয়েছিল, আমি আমার ভাইয়ের রাজত্বের ভেতরে হাত ঢুকাইলাম না, মাফ করে দিলাম, তো ভবিষ্যতে এমনটি কখনো করিস না।
সকালবেলায় বাচ্চারা মসজিদে ফজর পড়তে আসবে, তোর কান নাক টানতে থাকবে, আমি বেঁধে রাখতে পারি, কিন্তু আমার ভাই সুলাইমানকে তোদের উপরে রাজত্ব দেওয়া হয়েছিল, আমি আমার ভাইয়ের রাজত্বের ভিতরে হাত ঢুকাইলাম না, মাফ করে দিলাম, তো ভবিষ্যতে এমনটি কখনো করিস না।
হযরত আমিরে মুআবিয়া ওইরকম শয়তানরে একদিন আটকায় ফেলাইছে, ধরে ফেলাইছে।
হযরত আমিরে মুআবিয়া ওইরকম শয়তানকে একদিন আটকায় ধরে ফেলাইছে, এই তুই আসছিস কেমনে রে, ঘরে তো কেউ ছিল না, আমি তো আপনার লোকেই থাকি, আসার কি আছে?
এই তুই আসছিস কেমনে রে, ঘরে তো কেউ ছিল না। আমি তো আপনার লগেই থাকি, আসার কি আছে? মানে শেষ রাত্রে তাহাজ্জুদের সময় আমিরে মুআবিয়াকে শয়তান ডাকতেছে, উস্তাদ উঠেন, তাহাজ্জুদ পড়বেন না?
মানে শেষ রাত্রে তাহাজ্জুদের সময় আমিরে মুআবিয়াকে শয়তান ডাকতেছে, উস্তাদ উঠেন, তাহাজ্জুদ পড়বেন না,
ডাকতেছে। তো উনি ধরে ফেলাইছে, ধরে তুই কোথায় এলি?
ডাকতেছে। উনি ধরে বলে, তুই আমি তো সাথেই থাকি, আমি শয়তান, তুই নামাজ পড়াইতে আইছিস কেন?
আমি তো সাথেই থাকি, আমি শয়তান। তুই নামাজ পড়াইতে আইছিস কেন? কারণ আছে, এর ভিতরেই ফায়দা, নামাজ পড়ানোর ভিতরেই ফায়দা।
এর ভিতরেই ফায়দা, নামাজ পড়ানোর ভিতরে ফায়দা।
কেন?
কেন?
কয় কিছুদিন আগে পড়তে দেইনি, সারাদিন কানছেন, পরে তো সারাদিন আবার কানবেন, কানলে আল্লাহ বেশি খুশি হয়ে যায়।
কিছুদিন আগে সারাদিন কাঁদছেন, সারাদিন আবার কাঁদবেন, কাঁদলে আল্লাহ বেশি খুশি হয়ে যায়।
নামাজ পড়েন তো আপনি, ওইটা এই সমস্ত কথা টথা কয়েন টোয়েন।
নামাজ পড়েন তো আপনি ওইটা এই কথাটা
না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু হুরায়রাকে গনিমতের মালের পাহারাদারি দিবেন।
আবু হুরায়রাকে গনিমতের মালের পাহারাদারি, আবু হুরায়রা গনিমতের মাল পাহারাদার, রাতের বেলায় পাহারা দিতে চোর আইছে চুরি করতে, আবু হুরায়রা চোরকে ধরে ফেলাইছে।
আবু হুরায়রা গনিমতের মাল পাহারাদার তুমি, রাতের বেলায় পাহারা দিতেছে, চোর আইছে চুরি করতে, আবু হুরায়রা চোরকে ধরে ফেলাইছে। মুমিনের হৃদয় তো নরম, কাফেরের হৃদয় হলো শক্ত।
মুমিনের হৃদয় তো নরম, কাফেরের হৃদয় হলো শক্ত, ইসরায়েলের হৃদয় শক্ত।
ইসরায়েলের হৃদয় শক্ত, কাফের ওরা পাথর পূজা করে, এ কারণে ওদের হৃদয় শক্ত।
কাফের ওরা পাথর পূজা করে, এ কারণে ওদের হৃদয় শক্ত।
মুমিন রহমানের গোলামি করে, এ কারণে মুমিনের হৃদয়ে রহম ভরা, ভরা রহম।
মুমিন রহমানের গোলামি করে, এ কারণে মুমিনের হৃদয় রহম ভরা, ভরা রহম, ভরা রহম।
চোর তো ধরছে, চোরে কয় ভুল হয়ে গেছে, অভাবের কারণে চুরিটা করছি, আর জীবনে চুরি করতাম না, মেহরবানি করে মাফ করে দেন, রাতে অন্ধকারে আইছি, ইজ্জতের উপরে হামলা করেন না, বাচ্চাগুলো না খায় রইছে, এগুলো কইতাছে আর কি।
চোর তো ধরছে, চোরে কয় আর বাচ্চাগুলো না খায় রয়েছে, এগুলো কইতাছে।
তো হযরত আবু হুরায়রা উনি তো মুকাসসিরিন সাহাবাদের একজন, 5000-এর উপরে হাদিস বর্ণনা করেছেন একাই, ইলিম বেশি,
হযরত আবু হুরায়রা মুফাসসিরিন সাহাবাদের একজন, 5000-এর উপরে হাদিস বর্ণনা করেছেন, একাই ইলম বেশি,
বড় আলেম, তো উনি মাফ করে দিছেন, যা ছেড়ে দিলাম, আর চুরি করিস না কিন্তু, যা ভালো হয়ে যাস, যা যা যা, ছেড়ে দিস.
বড় আলেম, তো উনি মাফ করে দিছেন, যা ছেড়ে দিলাম, আর চুরি করিস না, যা ভালো হয়ে যাস, যা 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 যা।
হযরত আবু হুরায়রা সকালবেলায় মসজিদে গেলে আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা রাত্রে যে চোর আইছিল এর খবর কি?
হযরত আবু হুরায়রা সকালবেলায় মসজিদে গেলে আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা রাত্রে এর খবর কি?
আল্লাহর রাসূল বললেন, কি খবর, কি চোরের খবর রাত্রের?
আল্লাহর রাসূল বললেন, কি চোরের খবর রাত্রের?
হযরত আবু হুরায়রা বলে, আইছিল ছাইরা দিছি।
হযরত আবু হুরায়রা বলে আইছিল ছাইরা দিছি।
ছাড়ছো কেন? ওয়াদা করছে নবী আর চুরি করবে না, আর এই আকাম কুকাম করবে না, আমার কাছে ওয়াদা করছে, এর লেগে ছেড়ে দিছি।
ছাড়ছো কেন? ওয়াদা করছে নবী আর চুরি করবে না, আর এই আকাম করবে না, আমার কাছে ওয়াদা করছে, এর লেগে ছেড়ে দিছি।
তা আল্লাহর রাসূল বললেন, মিথ্যা কথা বলছে, সতর্ক থাইকো, আবার আসবে।
আল্লাহর রাসূল বললেন, মিথ্যা কথা বলছে, সতর্ক থাইকো, আবার আসবে, আবার আসবে।
পরের দিন রাত্রে তো হেমিয়া আবার আইছে, হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে, ধরে কয়, আসছো কেন?
পরের দিন রাত্রে তো হেমিয়া আবার আইছে, হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে, ধরে কয় আসছো কেন?
ভুল হয়ে গেছে, এই দ্বিতীয়বারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এগুলো করতেছি না, আমি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেলাম, ছেড়ে দিছে।
ভুল হয়ে গেছে, এই দ্বিতীয়বারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এগুলো করতেছি না, আমি ভালো হয়ে গেলাম, ছেড়ে দিছি।
নবীজি আবার জিগায়, আবার আসছিল?
নবীজি আবার জিগায়, আবার আসছিল?
জি হুজুর।
জি হুজুর।
ধরো নাই? ধরছিলাম।
ধরো নাই?
কই?
ধরছিলাম। কই?
ছেড়ে দিছি। কেন? কয় না, এবার খুব একেবারে একেবারে এক নাম্বার তওবা করছে, আর জীবনে কোনোদিন অন্যায় করতো না, ও এক নাম্বার তওবা করছে।
কেন? না, এবার খুব একেবারে এক নাম্বার তওবা করছে, আর জীবনে কোনোদিন অন্যায় করতো না, এক নাম্বার তওবা করছে।
আল্লাহর রসুল বললেন, ও এক নাম্বার, আবার আইব, রাত্রে সতর্ক থাইগো।
আল্লাহর রাসূল বললেন, ও এক নাম্বার, আবার আইব, রাত্রে সতর্ক থাইকো।
পরের রাত্রে আবার আইছে, আবার আইছে, তো হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে।
পরের রাত্রে আবার আইছে, আবার আইছে, তো হযরত আবু হুরায়রা আবার ধরে ফেলাইছে,
ধরছে পরে নবী বলছে, তুই আবার আইবি, ঠিকই আইছস রে তুই, তোরে আর ছাড়তাছি না আমি।
ধরছে পরে বলছে, তুই আবার আইবি, ঠিকই আইছস রে তুই, তোরে আর ছাড়তাছি না আমি।
এ বান্দা ফেলছে, খুঁটির সাথে বান্দা রেখে দিছে, ছেড়ে দিন না, তোরে আর ছাড়বো না।
এ বান্দা ফেলছে, খুঁটির সাথে বান্দা রেখে দিছে, ছেড়ে দিন না, তোরে আর ছাড়বো না।
ওকে দেখেন, বান্ধেন না, ছেড়ে দেন, আমি আপনার একটা ইলিম শিখাই।
দেখেন বান্ধেন না, ছেড়ে দেন, আমি আপনার ইলিম শিখাই।
আমি আপনাকে একটা ইলম শিখাবো, যদি ছেড়ে দেন।
আমি আপনাকে একটা ইলম শিখাবো, যদি ছেড়ে দেন।
কি ইলম শিখাবি?
কি ইলম শিখাবি?
এমন একটা ইলম শিখাবো যে ইলম আপনি হাসিল করলে চোর ডাকাত আর আপনার কোনো ক্ষতি টতি করতে পারবে টারবে না কখনো।
এমন একটা ইলম শিখাবো যে ইলম আপনি হাসিল করলে চোর ডাকাত আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
চিন্তা করলে হযরত আবু হুরায়রা চিন্তা করলেন যে চোরের কাছ থেকে চোর খেদায় না, ইলমটা শিখাইল। আর ইলমের আশেক ছিলেন তো,
আর ইলমের আশিক ছিলেন,
ইলমের আশেক হইতে হয়।
ইলমের আশিক হইতে হয়।
যারা ইলমের আশেক হয় তারা মাদ্রাসার ডাল খায় তাদের কষ্ট হয় না।
যারা ইলমের আশিক হয় তারা মাদ্রাসার ডাল খায় তাদের কষ্ট যারা ইলমের আশিক হয় তারা সারা জীবন এক জামা পরে অল্প বেতনে মাদ্রাসায় জীবন কাটায় দিলেও তাদের কষ্ট হয়।
যারা ইলমের আশেক হয় তারা সারা জীবন এক জামা পরে অল্প বেতনে মাদ্রাসায় জীবন কাটায় দিলেও তাদের কষ্ট হয় না। যারা ইলমের আশেক হয় তারা চিল্লা লাগায়া মসজিদে ঘুমায়া নিজে রান্না কইরা নিজে খায়াও তাদের কষ্ট হয় না।
যারা ইলমের আশিক হয় তারা চিল্লা লাগায় মসজিদে ঘুমায়া নিজে রান্না কইরা নিজে খায়াও তাদের কষ্ট হয় না।
ও ইলমের ইশক তার সকল কষ্টকে ভুলায় দেয়।
ও ইলমের ইশক তার সকল কষ্টকে ভুলায় দেয়।
ইলমের জন্য যন্ত্রণা লাগে, যন্ত্রণা।
ইলমের জন্য যন্ত্রণা লাগে, যন্ত্রণা, যন্ত্রণা।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা
একদিন কসম করে ফেললেন,
একদিন কসম করে ফেললেন,
আব্দুল্লাহ ইবনে জুবাইরের উপর কসম খাইছে, এই তোর সাথে আর জীবনে কোনোদিন কথা কব না, আল্লাহর কসম তুই আমার ঘরে জীবনে কোনোদিন আর আসবি না।
আব্দুল্লাহ ইবনে জুবাইরের উপর কসম খাইছে, তোর সাথে আর আল্লাহর কসম তুই আমার ঘরে জীবনে কোনোদিন আর আসবি না।
হযরত আয়েশা সিদ্দিকা তো নারীদের ভেতরে সবচেয়ে বড় আলেমা, প্রথম হাফিজুল কোরআন, সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী নারীদের মধ্যে।
হযরত আয়েশা সিদ্দিকা নারীদের ভেতরে সবচেয়ে বড় আলেমা, প্রথম হাফিজুল কোরআন, সবচেয়ে বেশি হাদিস রিওয়ায়াতকারী নারীদের মধ্যে।
হযরত উম্মুল মুমিনিনের কাছে আবু বকর উমর থেকে শুরু করে সকল সাহাবায়ে কেরাম যারা কিবারে সাহাবা, এরা সবাই রুজু করত, ওনার কাছে আসতো।
হযরত উম্মুল মুমিনিনের কাছে আবু বকর উমর থেকে শুরু করে সকল সাহাবায়ে কেরাম যারা কিবারে সাহাবা, এরা সবাই রুজু করত, ওনার কাছে আসতো।
এত ইলম আল্লাহ তাআলা উম্মুল মুমিনিন হযরত আয়েশাকে দিয়েছিলেন।
এত ইলম আল্লাহ তাআলা উম্মুল মুমিনিন হযরত আয়েশাকে দিয়েছিলেন।
হযরত আয়েশা ঘরের ভেতরে পর্দা ছিল, পর্দার ওই পাশে ছাত্ররা বসতো, উনি পর্দার বাইরে থেকে হাদিস বলতেন, ওনার কাছ থেকে ছাত্ররা হাদিস শুনত।
হযরত আয়েশা ঘরের ভেতরে পর্দা ছিল, পর্দার ওই পাশে ছাত্ররা বসতো, উনি পর্দার বাইরে থেকে হাদিস বলতেন, ওনার কাছ থেকে ছাত্ররা হাদিস শুনতো।
তবে হাদিস শুনতেও ওনার কাছে ভর্তি হইতে হইত,
তবে হাদিস শুনতেও ওনার কাছে ভর্তি হইত,
ওনার কাছে ভর্তি হয়ে হাদিস পড়া লাগতো, ছাত্র হওয়া লাগতো।
ওনার কাছে ভর্তি হয়ে হাদিস পড়া লাগতো, ছাত্র হওয়া লাগতো।
তো উনি আব্দুল্লাহ ইবনে জুবাইর তো একদিক দিয়া
তো উনি আব্দুল্লাহ ইবনে জুবাইর তো একদিক দিয়া
ভাগনা, আর একদিক দিয়া আবার হইল ছাত্র, ওনার কাছে পড়ে, কসম খাইছে, তোমার সাথে জীবনে আর কোনোদিন আমি কথা বলবো না, আমার ঘরে তুমি কোনোদিন আর প্রবেশ করবা না, কসম খাইছে।
ভাগনা, দিক দিয়া আবার হইল ছাত্র, ওনার কাছে পড়ে, কসম খাইছে, তোমার সাথে জীবনে আর কোনোদিন আমি কথা বলবো না, আমার ঘরে তুমি কোনোদিন আর প্রবেশ করবে না, কসম খাইছে।
কসম খাওয়ার পরে তো আব্দুল্লাহ ইবনে জুবাইর তো পাগল হয়ে গেছে, হায় রে আর ঢুকতে পারবো না আম্মাজির কাছে, যে আর পড়তে পারবো না, ইলম হাসিল করতে পারবো না, কসম করে বসলো, পাগল হয়ে গেছে।
কসম খাওয়ার পরে তো আব্দুল্লাহ ইবনে জুবাইর পাগল হয়ে গেছে, হায় রে আর ঢুকতে পারবো না, আম্মাজির কাছে যে আর পড়তে পারবো না, ইলম হাসিল করতে পারবো না, কসম করে বসলো, পাগল হয়ে গেছে।
তো উনি চালাকি করে করছে কি, দুই আনসারি বাচ্চাকে বন্ধুকে রেডি করছে, রেডি করে কইছে তোরা দরখাস্ত দে, আম্মা জান আমরা আপনার সাগরেদ হতে চাই, ছাত্র হতে চাই, আপনার কাছে হাদিস পড়তে চাই।
চালাকি করে করছে কি, দুই আনসারি বাচ্চাকে বন্ধুকে রেডি করছে, রেডি করে বলছে তোরা দরখাস্ত দে, আম্মা জান আমরা আপনার শাগরেদ হতে চাই, ছাত্র হতে চাই, আপনার কাছে হাদিস পড়তে চাই।
সাবধান, আমার নাম লেখিস না কিন্তু, আমার নামে কসম খাইছে, আমার ঘরে ঢুকতে মানা করছে।
সাবধান, আমার নাম লিখিস না কিন্তু, আমার নামে কসম খাইছে, আমার ঘরে ঢুকতে মানা করছে।
তোরা তোদের নামে দরখাস্ত দে, মানে ভর্তি ফরম পুরা কর।
তোরা তোদের নামে দরখাস্ত, মানে ভর্তি ফরম পুরা কর।
তো ভর্তি ফরম এখন এই যে মাদ্রাসার ভর্তি ফরমের আমল চলছে এখন।
ভর্তি ফরম এখন এই যে মাদ্রাসার ভর্তি ফরমের আমল চলছে।
তো এই দুই সাহাবী ভর্তি ফরম পুরা করছে।
এই দুই সাহাবী ভর্তি ফরম পুরা করছে।
আম্মা জান, আপনার কাছে নিয়মিত আমরা একটা সময় হাদিস পড়তে চাই, কোন টাইমে আসতে পারি, ওই টাইমে আমরা আপনার সাগরেদ হব।
আম্মা জান, আপনার কাছে নিয়মিত আমরা একটা সময় হাদিস পড়তে চাই, কোন টাইমে আসতে পারি, ওই টাইমে আমরা আপনার সাগরেদ হব।
তো আম্মা জান বলছে ঠিক আছে, দিনের বেলায় অমুক টাইমে আইসো।
আম্মা জান বলছে ঠিক আছে, দিনের বেলায় অমুক টাইমে আইসো।
দুইজন আইছে টাইম মতো, আব্দুল্লাহ ইবনে জুবাইরও সাথে আইছে।
দুইজন আইছে টাইম মতো, আব্দুল্লাহ ইবনে জুবাইরও সাথে আইছে।
এবার কয় এখন এখান থেকে একটা নতুন চিঠি দে।
এবার কয় এখান থেকে একটা নতুন চিঠি দে, সেটা হইল আম্মা জান, আমাদের বন্ধু বান্ধব কিছু আমাদের সাথে চলে এসেছে, তাদেরকে আপনার ঘরে আমরা প্রবেশ করাইতে পারি?
সেটা হইল, আম্মা জান আমাদের বন্ধু বান্ধব কিছু আমাদের সাথে চলে এসেছে, তাদেরকে কি আপনার ঘরে আমরা প্রবেশ করাইতে পারি? নতুন চিঠি দে।
নতুন চিঠি, এবার নতুন চিঠি, আম্মা জান আমরা দুইজন তো আসছি, কিন্তু আমাদের সাথে আমাদের বন্ধুরা চলে এসেছে, আপনার কাছ থেকে ইলম শিখবে, আমরা কি তাকে নিয়ে ঢুকতে পারি?
এবার নতুন চিঠি দিতেছে, আম্মা জান আমরা দুইজন তো আসছি, কিন্তু আমাদের সাথে আমাদের কিছু বন্ধুরা চলে এসেছে, আপনার কাছ থেকে ইলম শিখবে, আমরা কি তাকে নিয়ে ঢুকতে পারি? আম্মা জান বললেন ঠিক আছে ঢুকে পড়ো, যারা যারা আসছে সবাই ঢুকায় দাও।
ঠিক আছে, যারা যারা আসছে সবাই ঢুকায় দাও।
কেতমানে ইলম হারাম না, যারা যারা আসছে সবাই ঢুকায় দাও, সবার ঘরে ঢুকার অনুমতি প্রদান করা হলো।
মানে ইলম যারা যারা আসছে সবাই ঢুকায় দাও, সবাই ঘরে ঢুকার অনুমতি প্রদান করা হলো।
আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলে ফাঁক দিয়ে তো আমার অনুমতি হয়ে গেছে, আমি ভিতরে ঢুকে পড়ছি,
আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে ফাঁক দিয়ে তো আমার অনুমতি হয়ে গেছে, আমি ভিতরে ঢুকে পড়ছি,
আমি ঢুকে পড়ছি।
আমি ঢুকে পড়ছি, উনি ভিতরে ঢুকছে।
উনি ভিতরে ঢুকছে। সবার সাথে পর্দা থাকলেও খালার সাথে তো ভাগ্নের পর্দা নাই।
সবার সাথে পর্দা থাকলেও খালার সাথে তো ভাগ্নের পর্দা নাই।
সবাই ভিতরে ঢুকছে, আর ভিতরে ঢুকার অনুমতি যখন পাইছে সবাই পর্দার বাইরে বসেছে।
সবাই ভিতরে ঢুকছে, আর ভিতরে ঢুকার অনুমতি যখন পাইছে সবাই পর্দার বাইরে বসেছে, আর আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি সরাসরি জানের পায়ে ধরছে, জড়ায় ধরে কান্না শুরু করছে।
আর আব্দুল্লাহ ইবনে জুবায়ের তিনি যায়া সরাসরি আম্মা জানের পায়ে ধরছে, জড়ায় ধরে কান্না শুরু করছে। আপনি কসম করছেন আমার সাথে কথা বলেন না, আপনার ঘরে আমারে আসতে দেন না, আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হবে না, আপনি উম্মুল মুমিনিন, আমারে মাফ করে দেন, আমার কি উপায় হবে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়?
আপনি কসম করছেন আমার সাথে কথা বলেন না, আপনার ঘরে আমারে আসতে দেন না, আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হবে না, আপনি উম্মুল মুমিনিন, আমারে মাফ করে দেন, আমার কি উপায় হবে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়?
খুব কান্নাকাটি করছেন, এমন ভাবে যে পাও ধরে কান্না শুরু করছেন যে উস্তাদ, মহিলা উস্তাদ, উস্তাদ সাগরেদের উপরে খুশি হয়ে গেছে।
খুব কান্নাকাটি করছেন, এমন ভাবে যে পাও ধরে কান্না শুরু করছেন যে উস্তাদ, মহিলা উস্তাদ সাগরের উপরে খুশি হয়ে গেছে।
হযরত আম্মা জান বললেন ঠিক আছে, তোমাকে ঘরে ঢোকার অনুমতি দিলাম, আমার কাছে পড়ার অনুমতি দিলাম, আমার কসম যেটা করেছি এটার কাফফারা আমি দিয়ে দিব।
হযরত আম্মা জান বললেন ঠিক আছে, তোমাকে ঘরে ঢোকার অনুমতি দিলাম, আমার কাছে পড়ার অনুমতি দিলাম, আমার কসম যেটা করেছি এটার কাফারা আমি দিয়ে দিব।
ওই জমানায় কসমের কাফফারা ছিল গুলাম আজাদ করা।
ওই জমানায় কসমের কাফারা ছিল গোলাম আজাদ করা।
কেউ যদি তার কসম ভাঙ্গে তাহলে গোলাম আজাদ করতে হয়।
কেউ যদি তার কসম ভাঙে তাহলে গোলাম আজাদ করতে হয়।
হযরত আয়েশা সিদ্দিকার তাকওয়াল্লাহ, এটা একটা গোলাম আজাদ করলে কসমের কাফফারা হইয়া যায়, কিন্তু আল্লাহর জাতের নামে কসম করে বলেছে ভাগনার সাথে কথা বলবে না।
হযরত আয়েশা সিদ্দিকার তাকওয়াল্লাহ, এটা একটা গোলাম আজাদ করলে কসমের কাফারা হইয়া যায়, কিন্তু আল্লাহর জাতের নামে কসম করে বলেছে ভাগনার সাথে কথা বলবে না।
এই কসমটা যে ভাঙছেন ওনার তাকওয়াল্লাহ হলো একটা গোলাম নয়।
এই কসমটা যে ভাঙছেন ওনার তাকওয়াল্লাহ হলো একটা গোলাম নয়।
আম্মাজান আয়েশার জীবনে এই একটা কসম ভাঙ্গার জন্য 40টা গোলাম তিনি আজাদ করেছেন।
আম্মাজান আয়েশার জীবনে এই একটা কসম ভাঙ্গার জন্য 40টা গোলাম
40টা গোলাম নিজে কিনা আজাদ করছেন এক কসম ভাঙ্গার অপরাধ থেকে মুক্তি নেওয়ার জন্য।
40টা গোলাম নিজে কিনা আজাদ করছেন এক কসম ভাঙ্গার অপরাধ থেকে মুক্তি নেওয়ার জন্য।
ইলম, এটার জন্য আগ্রহ থাকা লাগে তো।
ইলম আগ্রহ থাকা লাগে তো, ইলম প্রেমিক হইতে হয়, প্রেম ছাড়া ইলম হাসিল করা যায় না।
ইলম প্রেমিক হইতে হয়, প্রেম ছাড়া ইলম হাসিল করা যায় না। ইলমের জন্য মুহাব্বত লাগে, মুহাব্বত, ইলমের জন্য কোরবানি লাগে, কষ্ট লাগে।
ইলমের জন্য মুহাব্বত লাগে, মুহাব্বত, ইলমের জন্য কোরবানি লাগে, কষ্ট লাগে।
যারা ইলমে দ্বীনের আশিক হয় তারা ইলমে দ্বীন শিখার জন্য কোরবানি দিতেও প্রস্তুত হয়ে যায়।
যারা ইলমে দ্বীনের আশিক হয় তারা ইলমে দ্বীন শিখার জন্য কোরবানি দিতেও প্রস্তুত হয়ে যায়।
তাদের কোরবানি দিতে আর ইলমে দ্বীনের প্রতি তাদের আগ্রহ বেশি থাকে।
তাদের কোরবানি দিতে আর ইলমে দ্বীনের প্রতি তাদের আগ্রহ বেশি।
আবু হুরায়রার তো ইলমের আগ্রহ বেশি, এ কারণে আবু হুরায়রার জীবনে ইলমের কোরবানি বেশি।
আবু হুরায়রার তো ইলমের আগ্রহ বেশি, এ কারণে আবু হুরায়রার জীবনে ইলমের কোরবানি বেশি।
উনি বলেন, না খায়া থাকতে থাকতে আমারে মনে করতো যে আমি মৃগী রোগী, মানুষ আমার নাকের ভেতরে জুতা চেপে ধরতো আর আমাকে মৃগী রোগী মনে করত।
উনি বলেন, না খায়া থাকতে থাকতে আমারে মনে করতো যে আমি মৃগী রোগী, মানুষ আমার নাকের ভেতরে জুতা চেপে ধরতো আর আমাকে মৃগী রোগী মনে করতো।
না, আমি ইলমের পাগল, নবীর মুখের হাদিস শোনার জন্য নবীর কদমে ক্ষুধার্ত পড়ে থাকতে থাকতে ক্ষুধার যন্ত্রণায় আমি মৃগী রোগী হয়ে যেতাম।
না, আমি ইলমের পাগল, নবীর মুখের হাদিস শোনার জন্য নবীর কদমে ক্ষুধার্ত পড়ে থাকতে থাকতে ক্ষুধার যন্ত্রণায় আমি মৃগী রোগী হয়ে যাই।
এইরকম কুরবানি যার ইলমের জন্য।
এইরকম কুরবানি যার ইলমের জন্য।
ইবলিশ শয়তান হেরে কয়, ছাইরা দাও ইলম শিখামু।
ইবলিস শয়তান হেরে কয়, ছাইরা দাও ইলম শিখামু,
ওনার তো ইলমের প্রতি একটা শোক জোক বেশি, ঠিক আছে তাই ইলম শিখা ছেড়ে দিমু।
ঠিক আছে তাই ইলম শিখা ছেড়ে দিব, ছেড়ে দিব।
কয় যে আয়াতুল কুরসি পড়ো রাত্রে, আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি পড়লে শয়তান আর তোমার ধরতে ধরতে পারবো না।
আয়াতুল কুরসি পড়ো, আয়াতুল কুরসি পড়ো। আয়াতুল কুরসি পড়লে শয়তান আর তোমার ধরতে আয়াতুল কুরসির আমল দিছে আর কি।
মানে আয়াতুল কুরসির আমল দিছে আর কি। আয়াতুল কুরসির আমল শিখা হযরত আবু হুরায়রা খুশি হয়ে গেছে, শয়তানকে ছেড়ে দিছে।
আয়াতুল কুরসির আমল শিখা হযরত আবু হুরায়রা খুশি হয়ে গেছে, শয়তানকে ছেড়ে দিছে।
নবীজির কাছে আবার গেছে এবং ওয়াদা করে গেছে আর আসবো না, এই তুমি আয়াতুল কুরসির আমলও দিয়ে গেলাম তো আর আমি কোনোদিন আসবো না।
নবীজির কাছে আবার গেছে এবং ওয়াদা করে গেছে আর আসবো না, এই তুমি আয়াতুল কুরসির আমল দিয়ে তো আর আমি কোনোদিন আসবো না।
নবীজির কাছে সকালবেলায় গেছে, যা বলে আল্লাহর রসুল বলে, আবু হুরায়রা আইছিল নি?
নবীজির কাছে সকালবেলায় গেছে, যা বলে আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা আইছিল নি?
হ্যাঁ আইছিল, আইছিল।
আইছিল,
কই আর ভাঙছিলাম, পরে ছেড়ে দিছি।
কই ভাঙছিলাম, পরে ছেড়ে দিছি।
কি লেগে ছেড়ে দিছ?
কি লেগে ছেড়ে দিছি?
দারুণ একটা ইলিম শিখাইছে আমাকে।
কারণ একটা ইলম শিখাইছে আমাকে।
কি ইলিম শিখাইছে?
কি ইলম শিখাইছে?
আয়াতুল কুরসির আমল করতে কইছে আমারে, আমলটা শিখাইছে দেখা এই জন্য ছেড়ে দিছি।
শিখাইছে দেখা এই জন্য ছেড়ে দিছি।
আর সে বলছে আর কোনোদিন চুরি করবে না।
আর সে বলছে আর কোনোদিন চুরি করবে না।
আল্লাহর রসুল বললেন আমল তো ঠিকই শিখাইছে, কিন্তু ওয়াদাটা ঠিক দিছে না।
আল্লাহর রাসূল বললেন আমল তো ঠিকই শিখাইছে, ওয়াদাটা ঠিক দিচ্ছে না, কারণ ও মানুষ না, ও শয়তান।
কারণ ও মানুষ না, ও শয়তান। ও কি?
ও কি জোরে আওয়াজ করে বলেন, ও শয়তান।
জোরে আওয়াজ করে বলেন, ও শয়তান। আমলটা ঠিকই শিখাইছে, আয়াতুল কুরসির আমল যেটা তোমাকে শিখাইছে এটা সহি শিখাইছে, কিন্তু বাকি ওয়াদা টোয়াদা যা করছে এগুলো সব মিছা, কিন্তু আবার কিন্তু আয়া পড়বো।
আমলটা ঠিকই শিখাইছে, আয়াতুল কুরসির আমল যেটা তোমাকে শিখাইছে এটা সহি শিখাইছে, কিন্তু বাকি ওয়াদা যা করছে এগুলো সব মিথ্যা, আবার কিন্তু আয়া পড়বে।
তো সুতরাং আমাদের প্রত্যেকের সাথে কিন্তু শয়তান এইভাবে লেগে আছে, আমাদেরকে দোজখের আগুনে নিক্ষেপ করার জন্য, আমাদেরকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার জন্য।
সুতরাং আমাদের প্রত্যেকের সাথে কিন্তু শয়তান এইভাবে লেগে আছে, আমাদের দোজখের আগুনে নিক্ষেপ করার জন্য, আমাদেরকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার জন্য।
সাবধান, শয়তানের ফিরিবে পড়া যাবে না।
সাবধান, শয়তানের ফিরিবে পড়া যাবে না।
শয়তান ধোঁকা দিবে কতক্ষণ?
শয়তান ধোঁকা দিবে কতক্ষণ?
মরণ পর্যন্ত।
মরণ পর্যন্ত।
জন্মের থেকে মারামারি শুরু হইব, একেবারে মরণ পর্যন্ত ধোঁকা দিবে।
জন্মের থেকে মারামারি শুরু হইব, একেবারে মরণ পর্যন্ত ধোঁকা দিবে।
মৃত্যুর সময় শয়তান ধোঁকা দেয় আর পেরেশান হয়।
মৃত্যুর সময় শয়তান ধোঁকা দেয় আর পেরেশান হয়।
শয়তানের পেরেশানির সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তগুলোর ভেতরে একটি মুহূর্ত হলো, মানুষ যখন ইবাদতে দাঁড়িয়ে যায় শয়তান তখন পেরেশান হয়ে যায়।
শয়তানের পেরেশানি সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তগুলোর ভেতরে একটি মুহূর্ত হলো মানুষ যখন ইবাদতে দাঁড়িয়ে যায়, শয়তান তখন পেরেশান।
যেমন আপনারা এই ওয়াজে আইছেন না, শয়তান পেরেশান, আরে আইয়ুবীর ওয়াজ শোনার লাগে বেটা, বাইরা কইতাছে, কিন্তু এইগুলো তো তুই জানোসই, জানা কথা আর জীবনে কত শুনবি, এগুলো বলতেছে।
যেমন আপনারা এই ওয়াজে আইছেন না, শয়তান পেরেশান, আরে আইয়ুবীর ওয়াজ শুনুন লাগে, এইগুলো তুই জানিস, জানা কথা আর জীবনে কত শুনবি, এগুলো বলতেছে।
নামাজে দাঁড়াইবেন ধোকা দিবে, তিলাওয়াত করবেন ধোকা দিবে।
নামাজে দাঁড়াইবেন ধোকা দিবে, তিলাওয়াত করবেন ধোকা দিবে।
কারণ মুমিনের ইবাদত হোক এটা ইবলিস শয়তান চায় না।
কারণ মুমিনের ইবাদত হোক এটা ইবলিস শয়তান চায়, আর ইবলিস শয়তান থেকে বাঁচতে বাঁচতে ইলমে দ্বীন লাগবে।
আর ইবলিস শয়তান থেকে বাঁচতে ইলমে দ্বীন লাগবে, ইবলিস শয়তান থেকে বাঁচতে সোহবতে আহলুল্লাহ লাগবে।
ইবলিস শয়তান থেকে বাঁচতে সোহবতে আহলুল্লাহ লাগবে।
কারণ যার কাছে ইলিম থাকে শয়তান তাকে ভয় পায়।
কারণ যার কাছে ইলম থাকে শয়তান তাকে ভয় পায়।
যারা সোহবতের আলো দিয়া নিজের তাজকিয়াতুন নুফুস করে ফেলে, শয়তান তাদের কাছে পরাজিত হয়ে যায়।
যারা সোহবতে আলো দিয়া নিজের তাজকিয়াতুন নুফুস করে ফেলে, শয়তান তাদের কাছে পরাজিত হয়ে যায়।
এ কারণে ইসলামের গাড়িতে ঠিকঠাক মতো বসে থাকতে আর ইসলামের গাড়িতে চড়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
এ কারণে ইসলামের গাড়িতে ঠিকঠাক মতো পয়সা থাকতে আর ইসলামের গাড়িতে চড়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম।